যে পৃথিবীকে যে পৃথিবীকে আলোকিত করার জন্য কমরেড হায়দার আকবর খান রনো সারা জীবন লড়াই করেছে, বাংলাদেশের অত্যন্ত মেধাবী, বাংলাদেশের অত্যন্ত হায়দার আকবর খান রনোর মরদেহ কেন্দ্রীয় শহীদ মিনারে নিয়ে যাওয়া হচ্ছে। সেখানে জাতির পক্ষ থেকে শ্রদ্ধা জানানো হবে। আমরা কমরেড হায়দার আকবর খান রনোর মরদেহ পুরানা পল্টন কমিউনিস্ট পার্টির অফিস থেকে শহীদ মিনারের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। সেখানে জাতির পক্ষ থেকে তার প্রতি শেষ শ্রদ্ধা জানানো হবে। বাংলাদেশের রাজনীতিতে মেধাবী নেতৃত্ব, বাংলাদেশের রাজনীতির বাংলাদেশের রাজনীতির মেধাবী নেতৃত্ব, বাংলাদেশের রাজনীতির নিষ্ঠতা এবং আদর্শের প্রতি অবিচল থাকার এক মূর্ত প্রতীক কমরেড হায়দার আকবর খান রনোর মরদেহ কেন্দ্রীয় শহীদ মিনারে নিয়ে যাওয়া হচ্ছে। কেন্দ্রীয় শহীদ মিনারে তার প্রতি জাতির শেষ শ্রদ্ধা প্রদর্শন করা হবে। সারা জীবন যিনি আদর্শকে ধারণ করে সুবিধাবাদের রাজনীতির কাছে নিজেকে কখনোই জড়িত করেননি, সুবিধাবাদের রাজনীতি যাকে কখনো স্পর্শ করেনি, বাংলাদেশের অন্যতম মেধাবী নেতৃত্ব, বাংলাদেশের ষাট সত্তর আশির দশকের সামরিক স্বৈরাচার, গণতন্ত্র এবং সাম্রাজ্যবাদ বিরোধী লড়াইয়ের অন্যতম শীর্ষ নেতা, বাংলাদেশের কমিউনিস্ট পার্টির উপদেষ্টা মরদেহে প্রিয় বন্ধুরা, কমরেড হায়দার আকবর খান রনো
কংগ্রেস হায়দার আলী খান তার লাশ নিয়ে যাওয়া হচ্ছে।
আমাদেরকে বাংলাদেশের রাজনীতিতে নীতি আদর্শহীনতার বাইরে কমরেড আকবর খান রনো একটা মূর্ত প্রতীকের নাম, যিনি তার রাজনৈতিক জীবনে কখনো আপোষ করেননি, চোরাবালিতে পা দেননি, যিনি সুবিধার কারণে নিজের নৈতিকতা বিসর্জন দেননি, সুবিধাবাদী রাজনীতির কাছে কখনো আত্মসমর্পণ করেননি। বাংলাদেশের রাজনীতির অন্যতম মেধাবী নেতা, ষাট সত্তরের দশকের অন্যতম শীর্ষ ছাত্রনেতা, বাম রাজনীতির বাংলাদেশের কমিউনিস্ট পার্টির অন্যতম উপদেষ্টা কমরেড হায়দার আকবর খান রনোর মরদেহ কেন্দ্রীয় শহীদ মিনারে নিয়ে যাওয়া হচ্ছে। কেন্দ্রীয় শহীদ মিনারে জাতির পক্ষ থেকে তাকে শ্রদ্ধা শেষ শ্রদ্ধা নিবেদন করা হবে।
বাংলাদেশের রাজনীতির অন্যতম পুরোধা, বাংলাদেশের মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক, বিশিষ্ট বাম রাজনীতিক, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি প্রেসিডিয়ামের সাবেক সদস্য, বাংলাদেশের কমিউনিস্ট পার্টির অন্যতম উপদেষ্টা কমরেড হায়দার আকবর খান রনর মরদেহ কেন্দ্রীয় শহীদ মিনারে নিয়ে যাওয়া হচ্ছে। কেন্দ্রীয় শহীদ মিনারে নিয়ে যাওয়া হচ্ছে। জাতির পক্ষ থেকে তার প্রতি।